তার ভয়ভীতি দূর হয়ে যাবে, তার উদ্বেগ দূর হয়ে যাবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিত এখানে বলছেন বিশারদকারীগণ। পরবর্তীতে বলছেন যে অর্থ ভাগ্য এবং এটি প্রকাশ করা হয় যে আয় বৃদ্ধি পাবে, ব্যক্তির জীবিকা বৃদ্ধি পাবে এবং তার জীবন আরো আরামদায়ক এবং সহজ হবে। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে বড়ই খাইতে দেখে তাহলে বলা হচ্ছে তার ভাগ্য আরো প্রসন্ন হবে, তার আয় রুজি বেড়ে যাবে, তার জীবিকা বৃদ্ধি কিন্তু পাবে, সেটার কিন্তু বলা হচ্ছে। স্বপ্নে সবুজ বড়ই খাওয়া ইঙ্গিত দেয় যে ভালো এবং সুন্দর ঘটনা ঘটবে যা সুখের দিকে দিকে নিয়ে যাবে। স্বপ্নদ্রষ্টার স্বাদ এবং আরাম ভালো হবে, তার এমন কোনো গুরুত্বপূর্ণ সমস্যা থাকবে না যে নিয়ে তাকে চিন্তা করতে হবে এবং সে হবে না তার ঋণ আছে যা তিনি বহন করতে পারবেন না। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ এখানে কিন্তু ব্যাখ্যা কিন্তু দিয়েছেন। তো কেউ যদি পাকা বড়ই দেখে, লাল বড়ই দেখে তাহলে কি হবে? স্বপ্নে দেখেন তিনি তার চাকরিতে খুব সফল হবেন এবং এইভাবে তিনি পদোন্নতি পাবেন কর্মক্ষেত্রে এবং সমাজে স্বপ্নদ্রষ্টার খ্যাতি যেমন বাড়বে তেমনি তার উপার্জনও বাড়বে। এর অর্থ হলো যে ব্যক্তি ধাপে ধাপে ধনী হওয়ার আশঙ্কার কাছে যাবে। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে পাকা বড়ই দেখে, লাল বড়ই দেখে তাহলে বলা হচ্ছে সে ধাপে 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 পদোন্নতি করবে, অর্থাৎ চাকরি বাকরিতে সাফল্যতা লাভ করবে, প্রমোশন পাবে, তার আয় রুজিতে বরকত হবে, বেড়ে যাবে, সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলে দিচ্ছে। পরবর্তীতে কিন্তু এখানে বলে দিয়েছে কেউ যদি টক বড়ই দেখে তাহলে কি হয়। দেখুন খুব ভালোভাবে ব্যাখ্যা করা হয় না, স্বপ্নে টক স্বাদের জিনিসগুলিকে না হিসাব গ্রহণ করা হয় না এবং এটি ইঙ্গিত দেয় যে এমন কিছু ঘটনা ঘটবে যা স্বপ্নদ্রষ্টাকে বিরক্ত, দুঃখিত এবং তার সমস্ত আনন্দ হারাবে। অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাখ্যা কিন্তু এখানে ব্যাখ্যাকারীগণ করেছেন। তো এই সমস্ত স্বপ্ন আমরা যখনই দেখব আমরা স্বপ্নের উপরে নির্ঘাতভাবে কিন্তু কখনো বিশ্বাস করব না, কারণ আপনার কি হবে না হবে, আপনার অর্থ করে আসবে কি না আসবে সেটা কিন্তু একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে।